প্রতিদিন রাত্রি ঘুমাতে দিত না, সন্ধ্যে মাগরিবের পরেতে কাশি লাগতো, আর ওই 11টা 12টা পর্যন্ত কাশি লাগতো। এত কাশি কাশি বমি বমি না হওয়া পর্যন্ত থাকতো না, চোখ মুখ লাল হয়ে যেত বমিতি।
এখন কেমন আছে?
ভালো আছে।
কতদিন ওষুধ খাওয়াচ্ছেন?
এই তিনবার, 3 মাস।
ওষুধ চলতেছে কতদিন?
কতদিন চলতেছে? 2-3 মাস?
হ্যাঁ,
3 মাস পরে নিয়ে এখন ভাই।
না না, 22 দিন পর পর এলাম, তারপরে এইবারে।
হ্যাঁ মা বলো, তোমার কি আর কাশি লাগে? কম, একদিন না লাগছে মাত্র
হ্যাঁ হ্যাঁ।
এবার ওষুধ নিয়ে যাবার পরে ওই একদিন কাশিছে।
একদিন। তবে এইটা কি আপনাদের বংশে কারো ছিল এরকম কাশি?
না না, ওর দাদিরও না, বাপেরও না,
না ভাই,
না,
না ভাই।
কারণ না।
খালি ইরি শুরু হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে শুরু হয়েছিল প্রথমে?
ভাই, ওই ছোটবেলাতে ওই কাইসটার দুধ তুলতো, কাইসটার দুধ তুলতো, এবার ঠান্ডা লাগতো যখন তখন।
জি
এইবার এই মনে হয় ভ্যাকসিন নেওয়ার পরে তো আমার মন বলে শুধু ভ্যাকসিন নেওয়ার পরেতে স্কুলিতে ওই আর বছরতে ওই ঠান্ডাতে আর এই ঠান্ডা মধ্যে আপনার এই জায়গায় আসা, এই একটা না ওই কাশি বমি, চোখ মুখ লাল হয়ে যাবে, বমি বন্ধ হবে না, কতবার বমি হবে তার কোনো ঠিক নেই।
জি,
ওই সন্ধ্যের পরেতে
গোলমরিচ গুলো চাবাই খাবে, ঝাল, তারপর।
লবণ গো দেবো, গোলমরিচ দেবো, তেল ফেনাই দেবো, গলা আমের পাতা তেল দেবো গরম করে দিছি, যে যা বলতো। তারপরে ওই শিউলি ফুলির পাতা রস করে খাওয়াইছি, তুলসীর পাতা খাওয়াইছি, মধু দে দে, তাও কিচ্ছু হয়নি।
এখন আল্লাহর রহমতে ভালো আছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন ভালো।
হ্যাঁ ভালো।
আর সমস্যা হয় না। প্রতি শীতকালে এরকম হতো?
না না,
না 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 ভাই, এমনি একটু ঠান্ডা
তাহলে কোন সময় হতো?
ওই ঠান্ডা গরম লাগলি, ওই ঠান্ডা লাগলি।
লাগলে হয়তো।
তাহলে 12 মাসই থাকতো
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগলি।
হ্যাঁ হ্যাঁ
কাশিটা, 12 মাসই থাকতো তাহলে হিসাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা লাগলি।
ঠান্ডা মানে একটু ঠান্ডাতে অসুস্থ হয়ে পড়তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিয়ার ফ্রেন্ড, শুনলেন জান্নাতুল ফেরদাউসের বর্ণনা যে ওর কিন্তু ছোটবেলা থেকে কাশি, এবং আমরা কি ওষুধ দিয়েছিলাম এবং কেন দিয়েছিলাম দেখেন। আমরা রোগ দিয়েছিলাম কফ নাইট, কাশিটা রাতে হতো, কফ ড্রাই শুকনো কাশি, থ্রোট ইন্টারনাল ইচিং গলার ভিতর চুলকাতো, throat stomach vomiting coughing on, কাশতে কাশতে যতক্ষণ পর্যন্ত বমি না হতো তত কাশিটা সারত না, রেসপিরেশন প্রফিউজ ঘাম অত্যন্ত, জেনারেল অর্ম অ্যাগ্রিভেশন গরমে বৃদ্ধি, মাইন্ড অ্যাঙ্গার বেশ রাগ। আমরা কি ওষুধ দিয়েছি দেখতে পাচ্ছেন, আমরা দেওয়ার পর সে কিন্তু সুস্থ আল্লাহর রহমতে। এই রুগীটা কিন্তু অনেক দূর থেকে আমার কাছে আসে, বেশ অনেক দূর। এখন সে কিন্তু তার স্কুলের ম্যাডামের থেকে আমার কাছে ইনফরমেশন পেয়েছিল ম্যাডামের থেকে তো আপা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ম্যাডামের কিন্তু মেয়েরও এরকম সমস্যা ছিল।
হ্যাঁ।
সেই মেয়ে আমার কাছে সুস্থ হওয়ার কারণে ম্যাডাম কিন্তু এই বাচ্চার কষ্ট দেখি বা শুনে তারা আমার ঠিকানা দিয়েছিল। আমার এখানে আসলার মতে সে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আমরা তাকে এখন চিকিৎসা দিয়েছি, সে এখনো চিকিৎসায় রত আছে। 98% সে কিন্তু সুস্থ আল্লাহর রহমতে। এই মাসে একটা দিন কাশছে শুধু, হ্যাঁ, আল্লাহর রহমতে তারপর সে ভালো আছে। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।